একদিন যাদের করেছ তুমি অপমান, অপমানের হতে হবে তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যাদের, সম্মুখে দাঁড়ায় রেখে তবুও তো দাওনি স্থান, অপমানের হতে হবে তাহাদের সবার সমান। প্রকৃতি বিষয়ক সমন্বয় কমিটির আয়োজনে আজকের সভার মাননীয় সভাপতি, সকল অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সম্মানিত উপস্থিতি, সবাইকে শারদীয় শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই উপজেলা এবং জেলা পর্যায় থেকে আগত সকল বিভাগের কর্মকর্তাদের, যারা একেবারে তৃণমূল পর্যায় থেকে এই আন্দোলন শুরু করেছেন। আমরা সবাই সবসময় মনের মধ্যে একটি দাবি ধারণ করি চাকরি জীবনের শুরু থেকে, যে যার যার ক্যাডার বা লাইন সার্ভিসেস, লাইন ডিপার্টমেন্টের কর্মকর্তা সচিবালয়ের ডিএস স্কুল বা তারা যেটাকে বলে সুপিরিয়র সার্ভিস স্কুল, অন্যান্যদেরকে দেয় 30%, 26 ক্যাডার বা 27 ক্যাডারকে দেয় 30%, প্রশাসন ক্যাডারের মতো একটি ক্যাডার নিজেরা নেয় 70%। এটা আমরা মানি না। আমরা জানি প্রশাসন ক্যাডারে আপনারা যারা চাকরি করেন তারা আমাদের কখনো কখনো সহপাঠী ছিলেন, আপনাদের কোয়ালিটি সম্পর্কে আমরা অবগত। আমি সমবেত সকলের সামনে তাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, যদি সুপিরিয়র সার্ভিস সিলেকশন কমিটি করতে চান উন্মুক্ত পরীক্ষা দিন, আমরা উন্মুক্ত পরীক্ষা দিব, তাহলে দেখতে পাবো আমাদের 30% র্যাঙ্কে সেই পরীক্ষার ফলাফলে তারা 30% পায় কিনা। আমার যথেষ্ট সন্দেহ আছে। একজন ইঞ্জিনিয়ার সহকারী প্রকৌশলী থেকে প্রধান প্রকৌশলী পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে যদি সকল অবকাঠামো তৈরি করতে পারে, এত বড় দায়িত্ব নিতে পারে, তাহলে কেন সেই মন্ত্রণালয়ের সচিব কিংবা সিনিয়র সচিব হতে পারবে না? একজন পুলিশের আইজি, সিনিয়র সচিব পর্যায়ের কর্মকর্তা, তিনি যদি পুলিশ বাহিনীর মতো এত বড় বাহিনী পরিচালনা করতে পারেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের কি দায়িত্ব আমরা জানতে চাই। সুধীবৃন্দ, যে দাবি থেকে আন্দোলন শুরু করেছিলেন 26 ক্যাডার সমন্বয় পরিষদ, অষ্টম বেতন স্কেলের সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহাল করতে হবে। প্রশাসন ক্যাডারের উদ্দেশ্যে খুবই স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের ষড়যন্ত্র আমরা বুঝি। তাদের উদ্দেশ্য খুবই স্পষ্ট, আমাদের প্রমোশন হয় না তারা জানে। টাইম স্কেল সিলেকশন গ্রেড না দিয়ে আমাদেরকে অবনয়ন করবে, মানে আমাদের পদমর্যাদায় নিচে নামাবে। তারপর আমাদের উপরে যে পদগুলো আছে শূন্য পদ রেখে সেই সব পদে তারা পদায়ন নিবে। ইতিমধ্যেই আপনারা জানেন বিভিন্ন অধিদপ্তরের প্রকল্প পরিচালকের পদ দখল করার জন্য তারা প্রজ্ঞাপন জারি করছে। এই প্রজ্ঞাপন বাতিল করতে হবে।
আপনারা জানেন তাদের এই নীল নকশা কোন পর্যন্ত বিস্তৃত। এখনো পর্যন্ত সরকারি কলেজ সমূহের প্রিন্সিপাল আমাদের প্রফেসর সাহেবরা। প্রফেসরদের যদি এই আমাদের শিক্ষা ক্যাডারের প্রফেসরদের যদি অবনয়ন করা যায়, তারা বলবে প্রিন্সিপাল পদ শূন্য, আমরা জয়েন্ট Secretary, অ্যাডিশনাল Secretary এই প্রিন্সিপাল পদে যেতে চাই, এটা আমরা কখনোই হতে দিব না। আপনারা সবাই আমার সাথে একমত আছেন, তাদের মানসিক সমস্যা আছে। আর এই রোগের কারণ তাদের 200 বছর আগের ব্রিটিশ কলোনিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের জিন। ডাক্তার সাহেবরা ভালো বুঝবেন, এই জিনের যে ধারক রোগ, এই রোগের চিকিৎসা আমাদের সামনে যারা ডাক্তার সাহেবরা আছেন অনতি বিলম্বে শুরু করুন। এই রোগের যদি চিকিৎসা না হয় তাহলে বাংলাদেশের সর্বনাশ হয়ে যাবে। বঙ্গবন্ধুর স্বাধীন করা এই দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এটা পিপলস রিপাবলিকান বাংলাদেশ, জনগণের তন্ত্র, আমলাতান্ত্রিক দেশ নয়। সে কারণেই মন্ত্রণালয়ের মন্ত্রীরা প্রধান নির্বাহী হিসেবে ওখানে অবস্থান করেন, কোন সচিব কিন্তু প্রধান নির্বাহী নয়। তাহলে সিটি কর্পোরেশনে, জেলা পরিষদে, পৌরসভায় প্রধান নির্বাহী কর্মকর্তা পদ থাকতে পারে না এবং কোনোভাবেই উপজেলা পরিষদেও না। মাননীয় সংসদ সদস্যদের পক্ষে আমার একটি দাবি আছে। এখানে মাননীয় সংসদ সদস্য মহোদয় একজন উপস্থিত। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি অনুযায়ী মাননীয় এমপি মহোদয়ের স্থান মন্ত্রী পরিষদ সচিব এবং মুখ্য সচিবের নিচে। এটা খুবই লজ্জাকর। এই দাবি প্রধানমন্ত্রী জানিয়েছে। আমরা দাবি জানাই এই সম্মেলন থেকে যে আমাদের মাননীয় মন্ত্রীরা যারা জনপ্রতিনিধি, বাংলাদেশের আইন প্রণেতা, তাদের অবস্থান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোন কর্মচারীর নিচে থাকতে পারবে না। তাদের অবস্থান অবশ্যই তাদের উপরে আনতে হবে। এবার বলি, যে দাবি নিয়ে আপনারা দূর দূরান্ত থেকে মাঠ পর্যায় থেকে এখানে মিছিল নিয়ে রাতের ঘুম হারাম করে উপস্থিত হয়েছেন, যে উপজেলা পরিষদের একটি কালো আইন বাতিল করতে হবে। উপজেলা পরিষদ একটি উন্নয়ন ভিত্তিক স্থানীয় সরকার ব্যবস্থা। এখানে নির্বাচিত পরিষদ ব্যতীত প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে অন্য কোনো মুখ্য নির্বাহী কর্মকর্তার দ্বারা পরিচালিত হতে পারে না এবং আমরা মুখ্য নির্বাহী কর্মকর্তার কাছ থেকে বেতন নিতে পারবো না। পরিষদের একটি হস্তান্তরিত ক্যাডারের কাছে অন্য ক্যাডার কিংবা অন্য দপ্তরের কর্মকর্তা বেতন নিবে না। এই কথা জানিয়ে প্রকৃতি বিশেষ সমন্বয় কমিটির নেতৃবৃন্দকে বলি, ইতিহাস সৃষ্টির সুযোগ বারবার আসে না। এই আন্দোলনের পরিণতি স্পষ্ট হয়ে যাবে যে আপনাদের স্থান কোথায় যায়? আপনারা কঠোর কর্মসূচি দিন, আমরা আপনাদের সাথে আছি এবং থাকবো। আমাদের সমস্ত দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না, এই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।